আমি তো ভিডিওটা শুরু করেছি। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন স্পেশাল দিন নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। আর সকালে গেছিলাম পুজো দিতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।
এই যে সকালবেলা রেডি হচ্ছি পুজো দিতে যাব বলে। আর এই যে মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরটা আমার বাপের বাড়ি থেকে একদমই কাছাকাছি, বেশি একটা দূর নয়, একদম কাছে। আর এই যে পুজো টুজো দিয়ে তোমার একটু ঠাকুরকে মোমবাতি ধূপকাঠি দেখাচ্ছিলাম। তারপর ওই যে তোমরা দেখতে পাচ্ছ না নিচে, ওইটা হচ্ছে কালী মন্দির, মানে ওর পাশেই থাক আছে কালী মন্দিরটা। আর এই যে পুজো টুজো দিয়ে একটু মানে ফটো ফটো তুলছিলাম। আর এই যে বাড়ি আসার পরে পুচকুটা এখন বাবা যা বু বু শিখেছে, মানে এটা নতুন শিখেছে এখন, মানে সব সময় কিছু হলেই বু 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 করেই যাচ্ছে।
তো সকালে পুজো টুজো দিয়ে এসে তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। দুপুরবেলা মা রান্না করেছিল রাইস আর হচ্ছে মাংস করেছিল। তো তারপরে সন্ধেবেলা একটু ছোটোখাটো করে একটা আর কি প্ল্যানিং করা হয়েছে। তো এই যে সবটা আমি সাজিয়েছি, একটু হেল্প করেনি, এই যে একটু হেল্প করেনি, আমি সবটা সাজিয়েছি। বলেছিলাম অনেকবার একটু হেল্প করতে, কিন্তু করেনি। আমি করে আমি পুরোটা সাজিয়েছি, মানে আমি আর আরও আর কি একটা কাকিমা ছিল, তো এরকমভাবে নিয়ে আর কি পুরোটা করেছি। তো দেখো কেমন লাগছে সেটা বলবে। আর এই যে ওর কাজ হচ্ছে ছেলে কোলে নিয়ে ঘুরে বেড়ানো। আর আজকে পুচকুটা একটু ঘুমাচ্ছে না, এই যে বড় বড় করে তাকিয়ে রয়েছে, একটু ঘুমাচ্ছে না, ঘুম নেই চোখে। অনেক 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 চেষ্টা করেছি ঘুম পাড়ানোর, কিন্তু ও ঘুমাবে না আজকে। ও ঠিকই করে নিয়েছে, ও আজকে ঘুমাবে না। বাবা একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও। বলবে না তুমি, বলবে না, একটু হাসি দিয়ে দাও। ও কিচ্ছু করছে না, ওরকমই রয়েছে, কিন্তু ও ঘুমাচ্ছে না। দুপুর থেকে, দুপুরের পর থেকে সেই ওই স্নান করে একটুখানি ঘুমিয়েছিল, তারপর থেকে ও আর ঘুমাবে না, ঘুমাচ্ছে না। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই যে কেকও চলে এসছে মা নিয়ে। আর এটা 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 অন্তত তুমি রেডি করো, এটা এটা এখানটায় একটু গুছিয়ে দাও। আমি এত এত কষ্ট করে এত কিছু করলাম।
এখানটা রাখবো।
হ্যাঁ হ্যাঁ রাখো।
আর এটাকে সুন্দর করে এখানটা রেডি করো।
আমাকে সাজাতে হেল্প না করলেও পরে কিন্তু আমাকে গোছাতে অনেক হেল্প করেছে।
ঘুম নেই ওর আজকে একটু। পছন্দ হয়েছে কেকটা?
হুম, খুব সুন্দর হয়েছে।
এটা ছুরি।
হ্যাঁ।
I love you বলো।
সবার সামনে বলতে নেই,
সবার সামনে বলতে নেই।
বাবা রে বাবা।
হ্যাপি Anniversary দিদি এন্ড দাদা।
বলো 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 দি ভাই দা ভাই বলো হ্যাপি
হ্যাপি Anniversary দিদি এন্ড দাদা।
বলতে হয় তো।
দাদা নাও।
ব্যাস।
এই এটা ভালো করে কিন্তু মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না। হচ্ছে না, হচ্ছে না।
খাবে তো তুমি খাবে তো।
এতটা খাওয়া যায় একবারে?
ঠিক আছে, যতটা পারো ততটা খাবে। হ্যাঁ তো করো।
সারা তো তোমায় খেতে হবে।
না, কোনো কন্ডিশন নেই। আরে ভিডিও হচ্ছে।
না, এই পাশটা ধরো।
ঢুকে গেছে।
আর এই যে এটা হচ্ছে আমাকে অ্যানিভার্সারিতেও এবছর গিফট করেছে, আর এটা আমি ওকে গিফট করেছি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
ফেটে যাবে, ফেটে যাবে।
হবে না, আরে নিয়ে বাইরের দিকে যাবা।
কোথায় নিয়ে যাবো?
ওয়েট কমলো কি বাড়লো?
বেড়ে গেছে অনেক।
আরে শাড়ির ওয়েটই অনেক।
না না ধরো, দিয়েছো না। হ্যাঁ ধরো।
দেখো
হবে হবে, ওই তো।
ঠিক আছে, ঠিক আছে,
দিয়ে চলে যাও। হ্যাঁ, হয়ে গেছে। বার ব্লগটা বন্ধ কর, বন্ধ কর।
চলো ছুটি। এবার দেখাচ্ছি আমার এখানে কে কে আছে। এই যে প্রীতি আছে, প্রীতির কোলে পুচকু রয়েছে। আকাশ টাকা হাই বল। আকাশ, এই যে কাকিমা।
আমি
তুই আছিস?
বাবা হাই করো, বাবা হাই করো।
কোথায় তুই? এই যে গুড্ডু, অক্ষয়, অক্ষয় কিন্তু অনেক হেল্প করেছে আমাকে।
হাই করো।
আর এই যে গুলু, বিশাল দুষ্টু, বিশাল বিশাল।
আর আমাদের বড় মাতব্বর।
আর এই যে আরেকটা তৈরি হচ্ছে, এই যে এই যে একটা তৈরি হচ্ছে।
হাই করো ভাই,
হাই করো।
বাকি আছে।
সবাই ভীষণ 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 মজা করলাম। এই যে
এই প্রণাম করিসনি।
আর এই যে এই সাইড
আরেকটা
আরেকটা কাকিমা এই জন্য কাকিমাকে এই জন্য একটা এক্সট্রা কি বেশি কেক দেওয়া হবে, বেশি কেক দেওয়া হবে।
দাদা দাদা পা দুটো ভালো করে ইয়ে করো, এদিকে তাকাও, এদিকে তাকাও। এবার উপরে তোল ক্যামেরাটা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেকটা কাটা কমপ্লিট, সবকিছু কমপ্লিট। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর শেয়ার করবে। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কি করছো?